মিডিয়া বলতে এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ, মানে আমরা না নাটক সিনেমা নিয়ে একদমই কোনো প্ল্যানিং নেই, একদম হচ্ছে fashion model, life presenter, makeup artist and as a business women কাজ করার ইচ্ছে। এটা আসলে যখন একটা মানুষ হাইলাইটেড ল্যামলাইটে থাকবে তখন তাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, ভালো মন্দ অনেক ধরনের অনেক মন্তব্য আসবে। সেটা আসলে যদি কেউ গায়ে লাগায় তাহলে সে আগে বাড়তে পারবে না। আমিও কিন্তু একজন ব্যক্তিগতভাবে লাইফ প্রেজেন্টার হিসেবেও দেখি যে আমার লাইফেও অনেক সময় অনেক বাজে বাজে কমেন্টস আসে, সেগুলোকে আসলে স্কিপ করতে হবে, আর স্কিপ না করলে কখনো আগে বাড়া যাবে না, এটাই হচ্ছে কথা। আমার দুইজনকেই ভালো লাগে। ব্যক্তিগতভাবে যদি বলি, অপু আপুর সাথে খুব একটা ভালো সম্পর্ক আছে, সেদিক থেকে অপু দিদিকে খুব ভালো লাগে। তানুষ্কা মির্জা মিম, আমি হচ্ছে as a brand promoter and even হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট অ্যান্ড হলো আপনার একজন লাইফ প্রেজেন্টার হিসেবে কাজ করছি। আর এখানে হচ্ছে ইভেন্ট প্রমোটার হিসেবে এসেছি। এই অনুভূতিটা অনেক ভালো। আর সবার সাথে দেখা হলো, একটা get together, one kind of meet up. And এখানে যেহেতু অনেক অনেক মানে ব্র্যান্ডের স্টলও আছে, সব মিলে কিন্তু অনেক ভালো লাগার একটা ভালো একজন ব্র্যান্ড প্রমোটার অ্যান্ড হচ্ছে একজন ভালো বিজনেস, মানে বিজনেস ওমেন হিসেবে দেখতে চাই। প্রফেশনাল আমি একজন বিজনেস ওমেন অ্যান্ড ইভেন হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট, ইভেন that হচ্ছে একজন লাইফ প্রেজেন্টার। সো তিনটা প্রফেশনে একদম টপ লেভেলে দেখতে চাই আসলে। মডেলিং বলতে ফ্যাশন মডেল নিয়ে এখনো কাজ করছি, কিন্তু অভিনয়টা নিয়ে তেমন বেশি ইচ্ছে নেই। মানে যে যে প্রফেশনগুলো আছে এগুলোতে কন্টিনিউ করার ইচ্ছা। দেখা হয়, মানে যেগুলো হচ্ছে বেশি একটু জনপ্রিয় হয় সেগুলো, যেগুলো সম্পর্কে বেশি জানা হয় সেগুলো নিয়ে একটু ইন্টারেস্ট থাকে, সেই জায়গা থেকে দেখা। সিনেমা হলে গিয়ে দেখা হয়েছিল বাংলা মুভি বলতে সাকিব খানের যে লাস্ট মুভিটা বের হয়েছিল প্রিয়তমা, সেটা দেখা। দর্শকদের উদ্দেশ্যে আমার জন্য হচ্ছে সবাই অনেক দোয়া করবেন যেন আমি একজন লাইফ প্রেজেন্টার আর makeup artist, brand promoter হিসেবে কাজ করতে পারি।